রেডিও বিশ্বের আশ্চর্যতম আবিষ্কার। রেডিও আসার পর অনেক দূরের জিনিস অনেক সহজে, অনেক তাড়াতাড়ি খবর, সঙ্গীত, অনেক কিছু এই মাধ্যমের উপরে চলে আসে, যা খুব তাড়াতাড়ি আমরা পেয়ে যাই। কোনো তার নেই, এই জন্য একে বেতার, বেতার তরঙ্গে আসছে। তো যাই হোক, বাড়িতে একটা রেডিও, শ্রোতা বিভিন্ন রকমের। মা শুনতেন সঙ্গীতাঞ্জলি, ভক্তিমূলক সঙ্গীত, বাবা সংবাদ, মজদুর মণ্ডলী, কৃষিকথার আসর, আর মা অবশ্য রাত্রেবেলা নাটক শুনতেন। আর আমরা কেউ গান, কেউ গিটার, অনুরোধের আসর, ছায়াছবির গান, এইসব। যাই হোক, বাবার যখন সময় হতো, দুবেলা সংবাদটা ধরে দেওয়ার কাজ ছিল আমার ছোট বোন তার। সকালবেলা প্রস্তুত হয়ে বাবা বসে থাকতেন চেয়ারে, আর ছোট বোন এসে রেডিওটা খুলে দিত সংবাদের সময়, সংবাদ চলতো। সেদিন ছিল 24শে জুন 1980 সাল। রেডিও খোলা মাত্র ইথার তরঙ্গে ভেসে এলো আকাশবাণী, সর্বভারতীয় বাংলা সংবাদ পড়ছি বিজন বোস। গভীর দুঃখের সঙ্গে আমরা জানাই যে আজ ভারতের রাষ্ট্রপতি ভি ভি গিরি দিল্লির মনোহর লোহিয়া হাসপাতালে দীর্ঘ রোগ ভোগের পর পরলোক গমন করেছেন। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল 80 বছর। তাঁর মৃত্যুতে সমগ্র দেশবাসী শোকাহত। এরপরে এই খবর চলতে লাগলো, চলতে লাগলো। সবাই খবরটা শোনার পর আমি তো খুঁজছি আমার ছোট বোন কোথায় গেল। তাকে ডাকলাম, ওকে ডেকে, হ্যাঁ রে, কী করলি তুই? কী করলাম ছোটদা? কী করলি না, ভারতের রাষ্ট্রপতিকে মেরে ফেলে দিলি তুই, রেডিও খুললি আর রাষ্ট্রপতি ভি ভি গিরি মারা গেল। আমি তো মজা পাওয়ার জন্য বলেছি। ও বলছে, না, আমি জানি না ওসব, আমি তো কিছু করিনি। তো বলছে, দেখ, সবাই দেখ, ও তো প্রতিবাদ করছে, আমি কিছু করিনি, আমি তো রেডিও খুলে দিয়েছি। আর বাড়ির সবাই মুচকি হাসছে, ও যেদিকে তাকাচ্ছে ও বুঝতে পারছে না, রহস্যটা বুঝতে না পেরে প্রতিবাদ করতে লাগলো, হাত পা ছুটতে লাগলো। শেষে না পেরে ভীষণ কান্নাকাটি করে পালিয়ে গেল।
আমরা খুব মজা নিলাম যে ওকে বেশ ভালোই আমরা ঠকাতে পেরেছি। তারপরে এভাবে চলে, এভাবে চলে। আবার মাত্র 2 মাস পর খুব গরম পড়েছে, উঠোনে আমরা সব ভাই বোন বসে আড্ডা দিচ্ছি। ওই হ্যারিকেনটা নিয়ে গেছে ওদিকে, অন্ধকারে জ্যোৎস্না রাতে এটা ওটা প্রসঙ্গ গল্প। তো হঠাৎ সে সময় বিভিন্ন মনীষী, বিভিন্ন নক্ষত্র শিল্পী এদের সব গল্প টল্প উঠছে। কয়েকজনের মধ্যে মারাও গেলেন, গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। হঠাৎ আমার মনে এলো বা মুখে এলো যে বিশিষ্ট সঙ্গীত শিল্পী মোহাম্মদ রফি আমার খুব প্রিয়, শুনেছি উনিও হাসপাতালের অসুস্থ আছেন, যদি শোনা যায় সকালে উঠে যে উনি মারা গেছেন, আমি কিন্তু সহ্য করতে পারবো না। তো যাই হোক, কথার কথা, এই অনেক গল্প টল্প হয়ে খাওয়া দাওয়া হয়ে যা ঘুমোতে গেলাম। পরদিন সকালে, অর্থাৎ 31শে জুলাই 1980, সকালবেলা বাবা যথারীতি খবর শোনার জন্য প্রস্তুত আছেন। আবার ছোট বোনকে খোঁজা হচ্ছে। ছোট বোনের কোনো কারণে দেরি হয়েছে, আমি রেডিওটা খুলে দিয়েছি ঠিক সময়ে। খোলা মাত্র সংবাদ শুরু। আকাশবাণী, সর্বভারতীয় বিশ্ব সংবাদ, পড়ছি ইভা নাগ। বিশেষ বিশেষ খবর হলো, গভীর দুঃখের সঙ্গে জানাচ্ছি, মুম্বাইয়ের বিশিষ্ট সঙ্গীত শিল্পী মোহাম্মদ রফি আজ ভোরবেলা হৃদরোগে আক্রান্ত হয়ে পরলোক গমন করেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র 57 বছর। মুম্বাইয়ের সঙ্গীত শিল্পী, সঙ্গীত সমাজ এবং ফিল্ম জগৎ শোকে মুহ্যমান। আরও এটা ওটা খবর চলতে লাগলো, চলতে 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 ও তখন কোথা থেকে ছুটে এসে, ছোট বোন, ছোটদা, ছোটদা, কি করলি ছোটদা এবার? মোহাম্মদ রফিকে কে মেরে ফেললো? না, আমি কেন মারবো? তো বলছি, না, সেদিন আমি রেডিও খোলা মাত্র বললো ভিভি গিরিকে নাকি আমি মেরেছিলাম, আমি মেরে ফেলেছিলাম। এবার তুই তো মোহাম্মদ রফি তোর খুব প্রিয় নাকি? প্রিয় শিল্পীকে কে মারলো, কে হত্যা করলো, কে মৃত্যু মুখে করলো? বলছি, দূর দূর, কিছু বুঝিস না, উল্টো পাল্টা কথা বলিস না তো। তারপরে হাত ধরে টানাটানি করে সবার সামনে রীতিমতো চিৎকার। সেই দিনের রাগ ওর মাথায় ছিল।
আমিও ভাবলাম, আমি কি ভেবেছিলাম এভাবে আমার উপর বুমেরাং হয়ে আসবে?